রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত ১৯ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত ও দগ্ধ হয়েছে অর্ধ শতাধিক শিক্ষার্থী। হতাহতের সংখ্যা হু হু করে বাড়ছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল বিকাল ৪টার দিকে ঘটনাস্থলে সাংবাদিকদের বলেন, তাদের কর্মীরা ধ্বংসস্তূপ থেকে ১৯ জনের মরদেহ উদ্ধার করেছে। অর্ধ শতাধিক আহত দগ্ধকে হাসপাতালে পাঠানো হয়েছে। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান বলেন, এ পর্যন্ত অর্ধ শতাধিক এসেছে, সংখ্যা ক্রমেই বাড়ছে। তাদের মধ্যে একজন মৃত অবস্থায় পাওয়া গেছে। দগ্ধদের বেশিরভাগই শিক্ষার্থী। তাদের সবার অবস্থাই আশঙ্কাজনক। নিহতদের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। বৈমানিক বিষয়ে কোনো তথ্য এখনও দেয়নি আইএসপিআর। স্কুলের একটি একাডেমিক ভবনের উপর বিধ্বস্ত হওয়ার পরপরই বিমানটিতে আগুন ধরে যায়। অনেক দূর থেকেও সেই আগুনের ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। জ্বলন্ত উড়োজাহাজটির আগুন নেভাতে ঘটনাস্থলে সাথে সাথে ছুটে যায় ফায়ার সার্ভিস।